না বাহে সলিমুদ্দি চাচা, এই বিয়ে করা যাবার নয়, এই বিয়েটা আমি করিবারে পাবার নয়। মনে করেন বিয়ের আগে বউ তালাক, তিন তালাকে বাইন, এলা তো বিয়ে পড়াই হয় নাই, বিয়েটা ক্যান্সেল করি দেন। তুই তো দেখং ভালোই ফকটিয়া চেংরা বাহে, ভালোই ফকটিয়া চেংরা, বিয়ে ঠিকঠাক হয়েছে, সব কিছু ঠিকঠাক হয়েছে, আগামীকালকে বিয়ে, সেই বিয়ে ভাঙি দেয় মানে গরু জব করা হয়েছে, সাগাই আনার জন্য শোক মানুষক দাওয়াত দেওয়া হয়েছে। আচ্ছা সমস্যাটা কি সেটা কত? তুই ফট করিয়ে ডিসিশন নিলু যে বিয়ে করবেন নয়স। তোমরা মোক ফকটিয়া চেংরাই কন, বাউদিয়া চেংরাই কন, টেটন চেংরাই কন, কুড়িয়া চেংরা কন, আলসিয়া চেংরা কন, এই বিয়ে মোর করা সম্ভব নয়, মুই বিয়ে করবেন নং, তোমরা যে করিয়ে হোক বিয়েটা ভাঙি দাও। বিয়ে শাদি ঠিক করা ছাওয়ার হাতের পুতুল না, বিয়ে নিয়ে তামসা, বিয়ের শোক মুরব্বিগুলা সব বসিয়ে ঠিক করা হইলো। তোর সমস্যাটা হয়েছে কি সেটা কি সেটা ক, সেটা খুলি ক, ওই সমস্যার সমাধান করা হবে। এই বিয়ে ভাঙা যাবার নয়। বিয়ে ভাঙা মানে কি রে? বিরাট মান সম্মানের কথা। ওই চেংড়িটার ফ্যামিলিত কি হবে জানিস? কবে চেংড়ির মনে হয় কোনো দুর্নাম বাইর হয়েছে, যার কারণে ওই চেংড়ায় বিয়ে ভাঙি দিছে, বিয়ে করে নাই। না বাহে, এলে কিছুই নয়। শোনেন, এই বিয়ে করবেন না। যে বিয়ে বাড়ির একসাথ বাজায়, যে বিয়ে বাড়ির বিয়ের গীত হয়, যে বিয়ে বাড়ির চেংরা চেংড়ি একঠেন লেটা পেটা উল্টে পাল্টা জড়াজড়ি করিয়ে গান কয়, ড্যান্স দেয়, ওই বিয়ে মুই করবেন না। ওরে হারাম জাদা শালি মন্দির বেড়া, সেই কথা কবু হবার নয়। ডিজে গান বাজা হবার নয়, বিয়ের গীত কওয়া হবার নয়, চেংরা চেংড়ি নাচানাচি হবার নয়, ক্লিয়ার হবার নয়। হলে মানুষে জানবেরে নয় ওই বাড়ির বিয়ে হবার নাচছে। আরো অসুবিধে আছে বাহে, আরো মেলা অসুবিধে আছে, তোমরা বুঝবার পাবার নাচছেন না। এই বিয়ের যে কত গেরমা হবার নাচছে মুই জানবে নাচছ। এই বিয়েত আরো ভেজাল আছে, আরো লডর বডর আছে, আরো ওই খিচড়ির মতন ঘোড়া দেওয়া আছে। এ বিয়ে তোমরা যে করি হোক ভাঙি দেন। আর কোডের সমস্যা আছে হে, সমন্দির বেড়া মোর, সমন্দির বেড়া বিয়ে ঠিক করছ মুই, মোরও মান সম্মান আছে, যে বিয়ে মুই ঠিক করছ সেই বিয়ে কোনোদিন ভাঙি যায় নাই। আর কি কি সমস্যা? আর সমস্যা কি তাক জানেন? বিয়ে করি মুই যে চেংড়ি, সেই চেংড়ির গাত হলুদ দিবে কাই? হ্যাঁ, উইয়ার মামা তো ভাই আসি গাত হলুদ দিবে, ফুবে তো ভাই আসিয়ে গাত হলুদ দিবে, গ্রামবাসী ভাই আসিয়ে হ্যাঁ গাত হলুদ দিবে। আচ্ছা বিয়ে করি মুই, মোর বউয়ের গা তোমরা গাত হলুদ দিবে কে? কি হইলো এটা কয় হলুদ না হলুদ? ব্যাপারটা মুই বুঝবার পাইছ, ব্যাপারটা মোর বোঝা শেষ। তুই যেভাবে কথা কবার নাচছিস না, মনে হয় তোর জন্ম মক্কা মদিনাত হয়েছে রে, মক্কা মদিনার মানুষ তুই, আরব দেশের শেখ, সেই কথা কবার নাচছিস। বাংলাদেশের ঐতিহ্য ওটা, গায়ে হলুদ দিবে, চেংড়িরও গাত হলুদ দিবে, চেংড়ারও গাত হলুদ দিবে, ওই ভাবিরে দেয়, দাদিরে দেয়, এক না করি দেয়। ওলে টাউরেসি কথা কর না তো। চেংড়ির গাত কাইন দেয় হলুদ ভালো করিয়া জানো, আর মোর গাত কাইন হলুদ দিবে, কোন ভাবি আসবে? এ শটে না সবগুলারে বেলাডার ফাটে দেম মুই, মোর গাত মুই হলুদ দেম, মুই হলুদ দেম। হ্যাঁ, ওই চেংড়ির গাত চেংড়ি হলুদ দিবে। যদি রাজি থাকে তাহলে এক চাপেন, আর যদি রাজি না থাকেন না, ডাবল ডাবল শূন্য মারিয়া বিয়ে ভাঙি দেন।
ইতিহাস করলু রে, ইতিহাস করলু রে তুই চেংরা, ইতিহাসত নাম নেখে ফেলালু, খালি ইতিহাসত নয় গিনিস বুকেও তোর নাম তো উঠবে। বিরাট একটা তো ডিসিশন নিছিস ফাইনাল। হ্যাঁ, বিয়ের একটা পুরে আন্তর্জাতিক মোড় ঘুরি দিছিস রে, আন্তর্জাতিক। তোর কাছে তো পলিটিশিয়ানেরাও ফেল। তোমরা ব্যাপারটা বুঝবেন না না বাহে, বিয়ের বাড়িতে মাইক বাজায়, মাইক বাজায়, ডেকসেট বাজায়, বোঝা যায় না এটা মুসলমানের বাড়ির বিয়ে না অন্য ধর্মের বাড়ির বিয়ে। বুঝিয়ে ফেলাইছং মুই, পাস পাস তুই পাস, তুই ফার্স্ট ক্লাসে পাস, বিয়ে হবে কিছুই হবার নয়, তুই যেটা কবু ওইটাই হবে। দরকার হলে চারটে কাজী দিয়ে বিয়ে পড়ামো, হ্যাঁ কোনো সমস্যা নাই।